তো ব্যাপারটা হচ্ছে এরকম, বাড়ি থেকে বেরিয়েই তেল ভরতে হচ্ছে, কারণ বাইকে একদম তেল নেই, পাম্প অবধি যাওয়ার মতোও নেই, তাই এমনি দোকান থেকেই ব্ল্যাকে তেল ভরে নিতে হচ্ছে। তেলটা ভরে নিয়ে আমি যাব হলদিয়াতে, একটা কাজ আছে তার জন্য যাব। তো তেলটা ভরা হয়ে গেল, এবার বেরোবো। তো এখন চলে এসেছি আমাদের সিনেমা মোড়ে। সিনেমা মোড়টা এখন ভাঙা চলছে চারদিক, তাই একটু অন্যরকম লাগছে। এই রোডটা অ্যাকচুয়ালি একটু বড় করা উচিত, কারণ যা গাড়ি ঘোড়া বেড়ে গেছে, চওড়া করা তো উচিত। তাই দু সাইডে দোকানগুলো ভেঙে দু সাইডে আরও দু হাত করে রাস্তা বাড়বে পরে। তো এখন আমি চলে এসেছি হাই রোডে, এখন যাচ্ছি সোজা যেইখান থেকে আমি আবার গাড়ি নিয়ে বেরোবো তাদের বাড়িতে। তো দেখতে থাকো ব্লগটা। আজকেও ওয়েদারটা সেই একইভাবে হয়ে আছে, ভাবছিলাম একটু হয়তো রোদ বেরোবে, কিন্তু সেই একইভাবেই হয়ে আছে।
চলে এলাম আমি দেখো। নিচে গাড়ি রাখা যাবে ওদিকে? ও ওই যেখানে হোক রাখলেই হবে। এখানেই থাক।
গরম গরম চা দিয়ে দিল, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। ওনারা রেডি হচ্ছে ততক্ষণে, চাটা খেয়ে তারপরে বেরিয়ে যাব।
ব্লগ বানালে তো ক্যামেরা নিয়েই ঘুরতে হবে না। সাবস্ক্রাইব একটা বাড়ি দিবি, Sanjoy Rider Style বাড়ি দিবি তো একটা। রাধে রাধে।
মনে থাকবে তো, না লিখেলে? ঠিক আছে। তো ফাইনালি গাড়িতে চলে এলাম, এখনও রেডি হয়নি, তার আগেই আমি পৌঁছে গেছি। তো এই যে গাড়ি স্টার্ট করলাম, গাড়িটা বাড়ির সামনে গিয়ে রেখে দিই, তারপর ওনারা বেরোক, তারপর যাবো। ও, গাড়ি পার্ক করে দিলাম, এবার বেরোক, ওরা আসুক, তারপরে যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে ওনাদেরকে ছেড়ে দিয়েছে এখন রাধামণি মার্কেটে, ওনারা এখন বাজার টাজার করবে। তো তারপরে ওনাদের বাজার হয়ে গেলে তারপরে মনে হচ্ছে তমলুক বা মহিষাদলে আবার যাবে। আবার তো ছেড়ে দিয়ে আমি ওদিক থেকে গাড়ি ঘুরে নিয়ে আসছি। তো এবার ব্যাপারটা খুলে বলি, আমি অ্যাকচুয়ালি ওনাদের গাড়ি চালাতে এসেছি। ওনারা হলদিয়া থেকে রাধামণি এসেছিলো, রাধামণিতে কিছু কেনাকাটা করতে, কারণ ওদের বাড়িতে পুজো আছে সামনের সোমবার, তো এই জন্য কিছু কেনাকাটা করতে এসেছিলো। আর আমি ওই সামনে থেকে বাইক ঘুরে নিয়ে আসছি, সরি বাইক বলছি, গাড়ি, ফোর হুইলার। তো এখন গিয়ে ওখানে গাড়ি পার্ক করব, করে একটু চাটা খেয়ে নেবো ততক্ষণ, তারপরে ওনারা এলে আবার বেরিয়ে যাবো, কারণ ওনাদের সামনে তো ভিডিও করা সম্ভব নয়। আরে বাপরে, রাস্তাতে পেপার টেপার পেতে রেখে দিয়েছি। এটা হচ্ছে Hyundai i20। আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে এই ড্রাইভ টাইভ করতে, বাইক বলো ফোর হুইলার বলো, খুব ভালো লাগে। তাই যেই ডাকে চলে যাই, কিছু টাকাও পেয়ে যাই, এইরকমভাবে চলে যাচ্ছে। তো আমি ভাবলাম সেই যাচ্ছি যখন একটা ব্লগ বানাই, এবার ওনাদেরকে ছেড়ে দিচ্ছি, কেনাকাটা করুক, যত কম করে হলেও ঘন্টা দেড়েক তো লাগবেই কেনাকাটা করতে, তারপরে আবার চলে যাবো ওদেরকে নিয়ে। ঠিক আছে চলো, গাড়িটা এখন পার্ক করি।